কথায় আছে small changes can make big difference. যদি তোমার জীবনের ছোট্ট ছোট্ট জিনিসগুলো একটু পরিবর্তন করো, তাহলে সেটা একটা বড় আকারের ভালো কিছু হয়ে তোমার জীবনে দাঁড়াবে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। একটা নতুন সকালে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে মাথাটাতে ভালোভাবে অয়েল ম্যাসাজ করেছি এবং তারপরে সেটা ভালোভাবে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছি। কিছুদিন অন্তর অন্তরই আমি এটা করে থাকি রিপিটেডলি। আর যখনই শ্যাম্পু করি চেষ্টা করি শ্যাম্পুটার মধ্যে, শ্যাম্পুটা একটা জলে গুলে সেটার মধ্যে একটু করে লেবুর রস মিশিয়ে নিতে। আর কখনো কখনো চেষ্টা করি যে চা পাতার জলটাকে ভালোভাবে ফুটিয়ে বার করে তার মধ্যে শ্যাম্পু গুলে সেটা মাথায় অ্যাপ্লাই করতে। তারপরে আর শ্যাম্পু অ্যাপ্লাই করি না, ওইটাই অ্যাপ্লাই করি এবং জল দিয়ে ধুয়ে দিই। এবং তারপরে অবশ্যই অবশ্যই কন্ডিশনার অ্যাপ্লাই করি। চুলে কন্ডিশনার অ্যাপ্লাই করাটা কিন্তু মাস্ট দরকার আমাদের মেয়েদের বড় চুলে, ছোট চুলে কিন্তু কন্ডিশনারের কোনো প্রয়োজন হয় না।
আমার কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিও এবং ভিডিওটা বন্ধুবান্ধবের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আরও দেখতে পাবে। আর ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে একটা ছোট্ট নোটিফিকেশান চলে যাবে। যদি আমরা প্রথম থেকে আমাদের এই অ্যারাউন্ডে যেটা আমাদের এজ চলছে, আমার যেটা এজ চলছে, এই ধরো টোয়েন্টি ফাইভের অ্যাভাবে চলে গেলে তুমি, তখন থেকে যদি একটু স্কিন আর একটু হেয়ারের একটু কেয়ার করা যায় ঘরে থেকে, সেটা ছেলে হোক কি মেয়ে নির্বিচারে, তাহলে কিন্তু আমাদের স্কিনটা আর আমাদের চুলটা ভালো থাকে। অনেক সময় দেখা যায় একটা এজের পর চুল পড়ে যেতে থাকে, চুলটা নষ্ট হয়ে যায়, চুলটা রুক্ষ হয়ে যায়। তার জন্য ঘরে থাকা জিনিসগুলো একটু একটু করে যদি অ্যাপ্লাই করা যায় তাহলে সেটা কিন্তু বড় আকারের একটা ভালো জিনিস হয়ে দাঁড়ায়। সেটাই আমি প্রথমে বলছিলাম। যেমন আমাদের স্কিনটা আমরা অনেক টাকা খরচা করি বিউটি পার্লারে স্কিন ভালো করার জন্যে, কিন্তু একটা সময় থেকে যদি ঘরে একটু ঘরে থাকা জিনিস, একটু বেসন, একটু হলুদ, একটু মধু মুখে লাগাই, তাহলে কিন্তু স্কিনটা আপনি আপনি গ্লো করে আর স্কিনের হেলথটাও ভালো হয়। সারাদিনের কাজের মাঝে নিজে যদি একটা বাকেট লিস্ট বানানো যায় যে আমি সারাদিনের মধ্যে এই টাইমটা নিজের জন্য দেবো। নিজে অনেকে অনেক রকম কিছু পছন্দ করে, কেউ পেন্টিং ভালোবাসে, কেউ বই পড়া ভালোবাসে, কেউ টিভি দেখতে ভালোবাসে, কেউ যোগা ফিটনেসের জন্য ভালোবাসে। তো কিছু একটা জিনিসের প্রতি যদি সেটা দেওয়া যায় সারাদিনের মধ্যে একটা সময়, বা যেটার প্রতি অ্যাডিকশান আছে, তাহলে কিন্তু মনটা আপনি আপনি ভালো হয়ে যায়। বিশেষ করে যারা সারাদিনের বাইরে কাজের চাপ রয়েছে বা সারাদিনে ঘরে সংসারের কাজ রয়েছে, তার মাঝখানেই যদি একটা সময় বার করে, বা যারা অফিস যাচ্ছে অফিসের মধ্যেও কিন্তু পাঁচ মিনিট দশ মিনিট সময় কিন্তু বার করা যায় খুব ইজিলি। আমার গতকালের লেফট ওভার রুটি পড়েছিল আজকে ব্রেকফাস্টে, ওটা দিয়ে আমি এগরোল বানিয়ে নিয়েছি, জাস্ট ডিম দিয়ে, আর ভেতরে পুড়ে আমি দিয়েছি পেঁয়াজ, সস, গোলমরিচের গুঁড়ো, একটু লেবুর রস, একটু লবণ আর একটু মিষ্টি নিয়েছিলাম। এই দিয়ে ব্রেকফাস্টটা সারি। ব্রেকফাস্ট সারার পর এখন আমি ব্যালকনিতে একটু ঘুরে ঘুরে আমি লেবু খাবো। আমি ভীষণ পছন্দ করি মৌসুম্বি লেবু খেতে।
I love to. And তার সাথে পেয়ারা খেতেও ভীষণ ভালোবাসি। এই সিজনটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট পেয়ারার জন্যে। এই সময় সবথেকে ভালো কোয়ালিটি আর ভালো ভালো পেয়ারাগুলো পাওয়া যায়। আর এই সময় পেয়ারার চাট বানিয়ে খেতে ভীষণ ভাল লাগে। আমি একটু গোলমরিচ একটু লবণ দিয়ে চাট বানাই, তার মধ্যে কাসন্দি থাকলে কাসন্দি দিলেও ভীষণ ভাল লাগে চাটটা। গতকালের বা তার আগের ভিডিওতে সম্ভবত সুশাঙ্কর মণ্ডল কমেন্ট করেছেন যে আপনি তো বামন, বামন নামে ভিডিও বানান খারাপ। I don't get it. আমার হাইট ভাই পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, আমি বামন কোন অ্যাঙ্গেল থেকে দেখে আমাকে বামন লাগছে? পাঁচ ফুটের নিচে আমার হাইট নয়, উপরন্তু তার উপরে আমার হাইট। হয়তো ক্যামেরার অ্যাঙ্গেলের জন্য আপনার এরকম মনে হতে পারে বা আপনার চোখে কিছু প্রবলেম আছে। ঠিক করে তাকিয়ে দেখুন দাদা। সকাল সকাল মাথায় চান করে চুলটা ছেড়ে দিলে আপনা আপনি চুলটা শুকিয়ে যায় এবং চুলটা হালকা শুকিয়ে গেলে তারপরে এরকম ক্লিপ দিয়ে বেঁধে রাখি। তারপরে আস্তে আস্তে সারাদিন বেসিসে ভেতরে গোড়ার দিকগুলো শুকিয়ে যায়। চেষ্টা করি যে এসিতে ঢোকবার আগে চুলটা যাতে শুকিয়ে যায়, কারণ যদি আমি এসিতে ঢুকে যাই চুলটা ভিজে অবস্থায়, ওই দুপুরবেলা খাওয়ার পর যখন এসি চালাই চালাই তখন যদি এসিতে ঢুকি তাহলে আমার ঠান্ডা লেগে যায়। এসিতে আমার ভিজে চুল নিয়ে গেলে বা ভিজে চান করে আমি এসিতে ঢুকলে আমার সেটা নিতে পারে না শরীর। যাই হোক, এখন কয়েকটা জামা কাপড় ছিল সে কটা ভাঁজ করে নিচ্ছি। যেদিন রান্নাবান্নার চাপ কম থাকে সেদিন আমি চেষ্টা করি এই সমস্ত কাজগুলো করার, যেমন আয়রনিং করার, তারপরে কিছু সেলাই টেলাই থাকলো সেগুলো করলাম, তারপরে কিছু জামা কাপড় গোছানোর থাকলো করলাম। আদারওয়াইজ চেষ্টা করি জামা কাপড় যদি কিছু না কিছু পরে থাকে সন্ধ্যাবেলা আমি এটাকে পরাবার সাথে সাথে সে কটা গুছিয়ে তুলে রাখি, কারণ যদি সেগুলো পড়ে থাকে তাহলে পড়েই থাকবে, কোনো কাজ ছেড়ে দিলে বা পড়ে থাকলে সেটা পড়েই থাকতে থাকে, সেটা আর তোলা যায় না। কিন্তু যদি সময়ে সময়ে সেই কাজটাকে গুছিয়ে নেওয়া যায় তাহলে অনেকটা চাপ একসাথে পড়ে না এবং তাড়াতাড়ি কাজগুলোও গুছিয়ে যায়।
আমার মনে হয় আমি একটানা কাজ করে যাই, তাতে আমি কাজগুলো সব তুলে নিতে পারবো, কিন্তু যদি মাঝখানে আমি বসে যাই তখনই কেমন একটা আলসেমি গ্রাস করে যায়, তখন আর মনে হয় না কিছু উঠে কাজ করি। তার জন্য আমি চেষ্টা করি বসবো না, একবারে সব কাজ করব, কাজ করে লাঞ্চ করি, তারপরে সমস্ত কিছু ঘরটর বাগাই, তারপরে একবারে আমি বিছানায় যাব বা এসিতে ঢুকবো। তার আগে কখনোই নয়, কারণ তার আগে একবার যদি ঢুকে যায় বা একবার যদি শরীরটা হেরে যায়, তারপরে দেখি সারা দিন বেশি সে একটা এনার্জি লস, একটা ল্যাথার্জি ভাব ক্রিয়েট করে, আর কিছু করতেই ইচ্ছা করে না। অবশ্যই এটা আমি জেনেটিকভাবে পেয়েছি, কারণ আমার ঠাকুমা প্রচুর কর্মঠ। আমার ঠাকুমা এখনও ইভেন এত বয়সেও কিছু না কিছু করতে থাকে, কখনোই বসে থাকে না। আমার মাও ভীষণ কর্মঠ, একদমই বসে থাকে না। আমার বাবাও রিটায়ার করেছে, তাতেও প্রচুর কর্মঠ। ইভেন আমার দেখে দেখে আমার মেয়েও কাজ করে এবং আমার হাজব্যান্ডও ভীষণ কর্মঠ, সেও কিছু না কিছু করতেই থাকে। আর আমি কিছু না কিছু কাজ বার করে নিই, মানে যে ফাঁকা বসে থাকবো সেটা করি না। আর শুধু এই কারণেই আমার ইউটিউব করা, ইউটিউব করার চাহিদাটা আমার এই জন্যই যে আমি বসে থাকবো না, কিছু না কিছু একটা কাজ করব, কাজের মধ্যে থাকতে হবে, কাজের মধ্যে থাকলে মনটা ভালো থাকে। আর যদি কাজ ছেড়ে দিয়ে ঘরে বসে থাকি, যে কেউ হোক, সে পুরুষ হোক কি নারী হোক, কাজ ছেড়ে দিয়ে যদি ঘরে বসে থাকে তখনই দেখবি তার মন মেজাজ একদমই ভালো থাকে না। এখন আমার রান্না টান্নাগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আমি দুবেলা বেশি সেই একদম আমার যে ওভেনটা আছে ওই ওভেনটাকে পুরো স্কচ ব্রাইট দিয়ে মেজে নিই, তারপরে ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছে নিই, নিয়ে পরিষ্কার করে নিই। ইভেন পেছনের যে দেওয়ালটা আছে সেটাও, গ্যাসের তলাটাও, সমস্ত দিকটা ভালোভাবে পরিষ্কার করে রাখি। এতে কি হয়, আরশোলার উপদ্রবটা কম হয়। অনেক সময় দেখা যায় যে আমরা কাজের লোকের জন্য ফেলে রেখেছি যে সে যখন আসবে পরের দিন সকালে পরিষ্কার করবে, তাতে আরশোলার উপদ্রবটা বেড়ে যায়। আর আমার রান্নাঘরটা দেখতেই পাচ্ছ একদম গোছানো, কিন্তু মানে সুন্দর যে জিনিসটা সেটা নয়, কারণ মডিউলার নয় বা একদমই সেমি মডিউলার কোনোটাই নয়, নন মডিউলার কিচেন আমার। তো সেইটুকুর মধ্যেই সব যেটুকু জিনিস আমার অ্যাভেলেবেল আছে তার মধ্যেই যতটুকু গোছানো যায় গুছিয়ে রেখেছি। এখন সন্ধেবেলা আমার মেয়েটাকে বললাম ওকে একটু সন্ধে দেখিয়ে দিতে।
আজকে কাজ থেকে ফেরার সময় হাজব্যান্ড মশাই এই আইসক্রিমটা নিয়ে এসেছিলো। এটা হচ্ছে চকো চিপস দেওয়া চকলেট আইসক্রিম আমুলের। এটা আমার ভীষণ ফেভারিট। শুধু যেটা চকলেট হয় সেটাও ভাল লাগে না, বা ব্ল্যাক ফরেস্টটাও আমার ভাল লাগে না, তেতো তেতো লাগে। আর এটা চকো চিপস দেওয়াটা আমার ভীষণ ভাল লাগে। আইসক্রিমের মধ্যে অনলি দুটো ফ্লেভারই এখন আমার ভালো লাগে, জানি না কেন সময়ের সাথে সাথে স্বাদ চেঞ্জ হয়ে যায়। আমার এই চকো চিপস দেওয়াটা ভীষণ ভাল লাগে আর বাটারস্কচটা ভাল লাগে। আদারওয়াইজ অন্য অনেক ফ্লেভার আমি ট্রাই করে দেখেছি, ম্যাঙ্গো থেকে আরম্ভ করে বিভিন্ন বিভিন্ন ফ্লেভার, কিন্তু কোনোটাই আমার ভাল লাগে না। আর আমরা এত আইসক্রিম খাই যে ও একটা স্কুপও কিনে নিয়ে এসছে আইসক্রিমটা বার করার জন্যে। কি সুন্দর দেখো, সুন্দর সুন্দর গোল গোল করে যেমন দোকানে দেয় সেরকম করে কেটে বেরিয়ে আসছে। যাই হোক, আজকের একটা ছোট ব্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে কালকে।